মানুষ চাইলে কি না পারে, মানুষ চেষ্টা করলে সব কিছুই পারে। বিষয়টা বলার পেছনে একটাই কারণ হচ্ছে, আজকে আমি একটা কাজে সময় দিয়েছি অনেক। সময় দেওয়ার পর আমি যে পরিবর্তনটা লক্ষ্য করেছি বা যে ফিডব্যাকটা পেয়েছি সেটা আসলেই আমার কাছে চমৎকার লেগেছে এবং মনে হয়েছে যে বিষয়টা শেয়ার করা উচিত আপনাদের সাথে। তো বিষয়টা হচ্ছে কি, আমি দেখাই আপনাদেরকে। এই যে আমি এখন চলে গেলাম আমার ফেসবুকে, এখান থেকে আমি একটা পেজে চলে যাই, Juli'r Iccheghuri। আপনারা অনেকেই জানেন যে Juli'r Iccheghuri পেজটার বয়স 8 দিন আজকে, অর্থাৎ আমরা এক সপ্তাহে ধরতে পারি, এক সপ্তাহ। তো এই এক সপ্তাহের মধ্যে এই পেজটাতে যে কয়টা follower এসছে, খুব সম্ভবত 91, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এই 91 follower যেটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এই 8 দিন বা এই এক সপ্তাহে হয়নি, এটা কতদিনে হয়েছে আপনাদেরকে বলি। মূলত আগে এইখানের পিছনে একটা ঘটনা বলি। আমি যখন আমার সবগুলো ফ্রেন্ডকে ইনভাইট দিয়েছি, অনেকের কাছে ইনভাইটেশন গিয়েছে বা অনেকে দেখতে পারেননি ব্যস্ততার কারণে। তো আমার ফ্রেন্ড লিস্টের মোটামুটি 10 থেকে 20 জন কিন্তু এখানে আছে, আর বাদ বাকি যাই দেখতে পাচ্ছেন বাকিরা হচ্ছে আমি অপরিচিত মানুষ। তো এই জিনিসটা কোত্থেকে এসেছে বা এই 91 Followers এক সপ্তাহে, এটা আসলে তেমন কোনো বড় ব্যাপার না, আমি এত ফলো করে কেন বলছি? তো এটা বলছি কারণ হচ্ছে গতকাল রাত 10:30 থেকে 11টার ভিতরে, আমার এক্সাক্ট টাইমটা মনে নাই, তাই আমি একটা ডিউরেশন বললাম যে 10:30 থেকে 11টা, এই সময়টার মধ্যে follower ছিল 56, ঠিক আছে। তার আগের দিন ছিল ওই সময়টাই 48। তো আমি কি করলাম, তার আগের দিন আমার এই পেজটা থেকে, Juli'r Iccheghuri থেকে অন্যান্য page এবং প্রোফাইলে গিয়ে তাদের পোস্টগুলো পড়ে সেখানে লাইক কমেন্ট করে আসলাম। তো এবং দেখলাম যে ওই যাদের পেজগুলো ঘুরে আসলাম সেই পেজগুলো থেকে আমার পেজে এসে তারাও আমাকে ফলো করে গিয়েছে। তো মোটামুটি 48 থেকে 56-এ এসেছে, মানে 8 জন follower বেড়েছে। তো বিষয়টা আমার কাছে ইন্টারেস্টিং লেগেছে, এই জন্য আমি কি করলাম, গতকাল রাতে যখন 56 দেখেছি আমি কি করলাম, সময় দেওয়া শুরু করলাম এই পেজে। আমি যেই সময়টা রাত্রে ঘুমানোর আগে বা আমার বিজনেস পেজে সময় দেওয়ার পর যে সময়টা আমি প্রোফাইলে দিতাম, সেই সময়টা আমি কি করলাম, পেজে দেওয়া শুরু করলাম। এবং page থেকে বিভিন্ন পেজে গিয়ে বিভিন্ন প্রোফাইলে গিয়ে পোস্টগুলো পড়লাম, লাইক করলাম, কমেন্টস করলাম এবং এমনভাবে কমেন্ট করলাম যেন কমেন্টগুলো গঠনমূলক হয় এবং সেই পেজধারীরা বুঝতে পারে, যে পেজের মালিকটা বুঝতে পারে আমি তাদের ভিডিও সম্পূর্ণ দেখেই কমেন্ট করেছি এবং তাদের পোস্টগুলো পড়েই কমেন্ট করেছি। মানে না পড়ে, আমি যেহেতু অনেকদিন পড়ালেখা অর্থাৎ ডিজিটাল স্কিলস ফর বাংলাদেশ এবং আরিফা মডেলের সাথে যুক্ত ছিলাম, এই জায়গাগুলো থেকে আমি শিখেছি যে কখনো না পড়ে, পোস্ট না পড়ে বা কোনো কিছু না দেখে কমেন্ট করা, এটা আমার অভ্যাসের মধ্যে নাই। তো আমি সব কিছু দেখে গঠনমূলক সুন্দরভাবে কমেন্ট করে এসেছি।
এবং সেই মানুষগুলা কি করলো, ঘুরে ফিরে আমার এখানে আসলো, আমার পেজে এসে তারা ফলো করে গেল। এমনকি আমার পোস্টগুলোর যদি আমি কমেন্টসগুলো দেখাই, আমার কমেন্টসে তারা লিখে গেল যে আপু আপনাকে ফলো করেছে, আপনিও ব্যাক দিবেন প্লিজ। That means আমি অনেকগুলো পেজে ফলো করিনি, জাস্ট তাদের পোস্টগুলো পড়ে ভালো লেগেছে কমেন্ট করে এসেছি। সেই কমেন্টের জের ধরে তারা এসেছে, আমাকে ফলো করেছে এবং আমাকেও বলে গিয়েছে যে তাদেরকে ফলো করার জন্য। বিষয়টা হচ্ছে এমন। তো এই যে আমি এই আজকে এখনও আপনারা দেখতে পাচ্ছেন এখানে 9:34 বাজে, এখনও 24 ঘন্টা হয়নি। যেইটুকু অল্পটুকু আমার বিজনেসের পাশাপাশি যে অল্পটুকু সময় আমি এখানে দিয়েছি, সেই সময়টাতে সম্পূর্ণ অর্গ্যানিকভাবে এই 56 থেকে 91 পর্যন্ত এসছে। ঠিক আছে, এই যে আমি এখন ভিডিওটা এডিট করছি, এই এডিটের সময়টাতেও কিন্তু আরও অনেকগুলো follower বাড়ছে। তো এই অর্গ্যানিকভাবে এতগুলো follower আসার পিছনে যে কারণটা, এটা আসলে আমার কাছে বেশ চমৎকার লেগেছে। অর্থাৎ আমি যেই কাজের পিছনে সময় দিচ্ছি বা আমি যেই কাজের পিছনে সময় দিব সেই কাজে উন্নতি হবে। সময় না দিয়ে কিন্তু আমরা চাইলে এমনি বসে থাকলে কিন্তু এমনি এমনি আমরা আগাতে পারবো না। অর্থাৎ আমরা যদি এইভাবে আমাদের বিজনেস পেজেও সময় দেই, আমরা আমাদের বিজনেস পেজে যদি page থেকে যদি অন্য পেজগুলোকে লাইক কমেন্টস ফলো করি, তাহলে তারাও কিন্তু আমাদের পেজে আসবে। এমনি আমি একটু ঢুকে গেলাম, একটা পোস্ট করে আসলাম, আমার পোস্টের কমেন্টসগুলো রিপ্লাই দিয়ে চলে আসলাম, এতটুকুতে আসলে পেজটা অন্যদের কাছে রিকমেন্ডেড হয় না। অন্যদের কাছে রিকমেন্ডেড হইতে গেলে আমার সেই পেজে অ্যাক্টিভিটিটাও ভালো হতে হয়। বিষয়টা হচ্ছে এটা, এই জন্যই মূলত শেয়ার করা। আর এটা তো হচ্ছে একটা ফান পেজ, এখানে follower আসলেও কি না আসলেও কি, ফান পেজ বলতে শখের পেজ। যেমন আমার অনেকগুলো শখ আছে, আপনারা অনেকে জানেন, আমার বাগান করা শখ, আমার প্যাশন হচ্ছে লেখালেখি করা, আবৃত্তি করা, তারপর আরেকটা শখ হচ্ছে পেইন্টিং করা, এখন তো হচ্ছে সেটাকে পেশাও বলতে পারেন। তো এই যে শখের পেজ, এটা এখানে আসলে follower আসলেও কি না আসলেও কি, আমার বিজনেস পেজটা আমার কাছে আসল। তো আমি এই পেজটা শেয়ার করার পেছনে কারণ হচ্ছে এই ফান পেজটা যে আমার, এটাই তো অনেকে জানে না। তবুও যে এতগুলো মানুষ আসলো বা আননোন পার্সনরা আসলো, আমি তো কোথাও লিঙ্কও শেয়ার করিনি। আচ্ছা, এই কথাটা তো বলতে ভুলে গেছি, আমি কোথাও লিঙ্ক শেয়ার করিনি কারণ আমার প্রোফাইলে একটু সমস্যা হচ্ছে, আমি যার কারণে লিঙ্ক কোথাও শেয়ার করিনি, মেসেঞ্জার বলেন পোস্টে বলেন কোথাও শেয়ার করিনি। তো যা এসেছে সম্পূর্ণ অর্গ্যানিকভাবে এই মানুষগুলো এসেছে, যার কারণে এটা আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। এবং আমার মনে হয়েছে যে এই যে আমরা যদি জেনুইনলি সময় দেই তাহলে কিন্তু উন্নতি হবেই, এটা আমার কাছে মনে হয়েছে, আমি ফিল করেছি, এই জন্যই মূলত সবার সাথে শেয়ার করা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। ও হ্যাঁ, যাকে নিয়ে এতক্ষণ গল্প করলাম অর্থাৎ Juli'r Iccheghuri, এই পেজটাও অবশ্যই ঘুরে আসবেন, আর ভালো লাগলে একটা ফলো দিবেন বা লাইক করে আসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।